হাদিসে কুৎসি তিরমিজি শরীফের চব্বিশ নম্বর হাদিস হাদিস বর্ণনাকারী সাহাবি হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভালো করে শুনবেন এই হাদিসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুলুল্লাহু তাআলা আল্লাহ তাআলা নিজেই বলেন ইদা আখাসতু কারিমাতাই আবদি ফিদ দুনিয়া যখন দুনিয়ার মধ্যে আমি আমার কোন বান্দা থেকে কোনো কারিমা কেড়ে নেই কারিমা চাই আবিয়া দুনিয়ার মধ্যে আমি আমার কোন বান্দার কোন কারিমা যখন কেড়ে নেই আমি আল্লাহ তা কাছে ওই কারিমার বদৌলতে ওই ব্যক্তির জন্য জান্নাত ছাড়া আর কিচ্ছুরা রাখিনা ওই কারিমার বদৌলতে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিই জনে বলেন আল্লাহ সাহবা ইফরান জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ কারিমা কি আল্লাহ রসুল সাল্লাল্লা আলাইসাল্লাম বলছেন একজন ব্যক্তি তার টোটাল এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেই অঙ্গটাকে সবচাইচে দামি মনে করে এই দামি অঙ্গকে কারিমা বলে একজন ব্যক্তি তার শরীরের অঙ্গ প্রতঙ্গের মধ্যে যেই অঙ্গটাকে দামি মনে করে সেই অঙ্গটাই আল্লাহ কারিমা বলেন তো আমাদের চোখ দুইটা আমাদের কাছে দামি কিনা কথা বলেন না কেন আমাদের হাত দুইটা আমাদের কাছে দামি কিনা আমাদের পা দুইটা আমাদের কাছে দামি কিনা আমাদের মাথা আমাদের কাছে দামি কিনা অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর আমাদের কাছে দামি কোন অসুস্থতার কারণে কোনো অঙ্গ যদি হানি হয়ে যায় কোনো অসুস্থতার কারণে চোখ নষ্ট হয়ে গেছে কোনো অসুস্থতার কাছে পা নষ্ট হয়ে গেছে কোন অসুস্থতার কারণে হাত নষ্ট হয়ে গেছে কোন অসুস্থতার কারণে চোখ নষ্ট হয়ে গিয়েছে আর ওই ব্যক্তি যদি ওই অসুস্থতার কারণে কোনো অ্যাক্সিডেন্টের কারণে হাত পা নষ্ট হয়ে গিয়েছে ওই অবস্থায় যদি ওই ব্যক্তি সবর ধরে ধৈর্য ধারণ করে আল্লাহ তালা আমার দামি এই সম্পদ নিয়ে নিয়েছে ওই মালিক দিয়েছিলেন ওই মালিক নিয়েছে আল্লাহ তালা বলছেন এটাই কারিমা আমি যে তার অসুস্থতার কারণে তার হাতটা কেড়ে নিলাম আমি যে অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার পাওটা কেড়ে নিলাম বান্দা আমার উপরে রাগ করে নাই বরং মালিকের উপরে সন্তুষ্ট হয়েছে আল্লাহ বলতে সেলাম ইয়াকুন লাহু জাজাওন তার জন্য আমি আল্লাহ তালার কাছে কোনই জাজা নাই ইল্লাল জান্না তার ওই অঙ্গের বিনিময়ে আমি আল্লাহ তাআলা পরকালীন ময়দানে তাকে জান্নাত দান করবো যেটা বলেন সোহা তাহলে মুসিবত রোগ এটা আমাদের জন্য নিয়ামত কিনা কথা বলেন অবশ্যই নিয়ামত আর শুনি একজন ব্যক্তি সুস্থ থাকতে যত সুন্দর করে ইবাদত করতে পারে বলেন তো অসুস্থ হলে তত সুন্দর করে ইবাদত করতে পারে কথা বলেন কথা বলছেন না আমার আমার কথা বুঝতেছেন একজন ব্যক্তির সুস্থ অবস্থায় যত সুন্দর করে ইবাদত করতে পারে অসুস্থ হলে তত সুন্দর করে ইবাদত করতে পারে না আর আমাদের মধ্যে সবচেয়ে চেয়ে খারাপ অবস্থা যদি একটু জ্বর এসেছে তাহলে আর নামাজ পড়া লাগে না যদি একটু কোনো রকম মাথা যন্ত্রণা বেশি হয়েছে আর নামাজ পড়া লাগে না যদি একটু মাজাই ব্যথা হয়েছে আর নামাজ পড়া লাগে না যদি একটু পায়ে ব্যথা হয়েছে আর নামাজ পড়া লাগে না আল্লাহ তালা সুসংবাদ দিচ্ছে দেখেন একজন ব্যক্তি অসুস্থতার কারণে সেজদা দিতে পারছে না ওই ব্যক্তি বসে বসে নামাজ আদায় করছে বলেন তো যে সেজদা দিয়ে নামাজ আদায় করছে আর যে বসে বসে নামাজ আদায় করছে দুইজনের নামাজ কি একরকম কথা বলেন কখনোই না কিন্তু আল্লাহ পাকরবুল আলমিন যেহেতু তিনিই অসুস্থতা দিয়েছেন তিনি রোগ পাঠিয়েছেন এজন্য এই ক্রামান কাতিবিন ফেরেস্তাকে বলতেছেন শোনো ফেরেস্তা আমি আল্লাহ তালা তাকে রোগ দিয়েছি সে রোগের উপরে অসন্তুষ্ট হয় নাই সুস্থ অবস্থায় ইবাদত করত অসুস্থ হয়েছে ইবাদত করার জন্য দৌড়েছে যে যদিও সেজদা দিতে পারছে না যদিও সে পূর্ণ রুগু করতে পারছে না যদিও সে এসারায় এসারে ডামাজ আদায় করছে তাও তুমি আমল নামার মধ্যে পূর্ণ ইবাদতের সব লিখে তার আমল নামা ভর্তি করে দাও জোরে জ্বর আসলে নামাজ পড়তে হয় না আপনি জ্বর অবস্থায় পরিপূর্ণ নামাজ পাঠতেছেন না সংকেত করে পড়েন শুয়ে শুয়ে পড়েন বসে বসে পড়েন নামাজ আদায় করেন এই অসুস্থতার কারণে নামাজ আপনার আমার জন্য নাজাতের ওসিলা এবং আমাদের আমল নামার মধ্যে পূর্ণতা দান করে আল্লাহ তালা জোরে আল্লাহ কোনো ব্যক্তি যদি সফরে যায় সফরকারীর জন্য বিধান হলো চার রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাত আদায় করতে হবে কোন মুসাফির জোহরের নামাজ সে আশি কিলোমিটার দূরে সফর করেছে এই ব্যক্তির জন্য বিধান হল চার রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাত আদায় করতে হয় এই বিধান দিয়েছেন আল্লাহ তালা ঠিক কেরামকে আল্লাহ তালা বলে দেয় মুসাফির ব্যক্তি তার জন্য বিধান দিয়েছে চার রাকাত নামাজ দুই রাকাত আদায়ের সে দুই রাকাতই আদায় করছে কিন্তু আমল নামার মধ্যে তার চার রাকাতের সব পূর্ণতা দিয়ে তার আমল নামার মধ্যে লিখে দাও এটা আল্লাহ তালার বিধান সুতরাং সুস্থতাও নিয়ামত অসুস্থতাও নিয়ামত সমস্ত মুসল্লিন ইকরাম এই অসুস্থতা যখন আসে এই অসুস্থতার চিকিৎসা করাও একটা ইবাদত জোরে বলে সুবহানাল্লাহ অসুস্থতার চিকিৎসাটাও কি হ্যাঁ আল্লাহ আমার রোগ দিয়েছে বাড়িতে শুয়ে থাকলাম কোনো চিকিৎসার দরকার নেই যে আল্লাহ রোগ দিয়েছে সেই আল্লাহ আমাকে সুস্থ করবে এটার নাম তাওয়াক্কুল না অসুস্থতার চিকিৎসা করাটাও একটা ইবাদত বরং এটা একটা সুন্নাত তবে চিকিৎসার ধরন চিকিৎসার পদ্ধতি আমরা পরিবর্তন করে ফেলেছি চিকিৎসার পদ্ধতি আমরা পরিবর্তন করে ফেলেছি এজন্য রোগের পরিপূর্ণ শেফা আমরা পাই না কেন পাই না যেই আল্লাহ আলামিন আমাদেরকে রোগ দিয়েছেন সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওষুধ দিয়ে দুনিয়ার মধ্যে আমাদের জন্য ওষুধ ও পাঠিয়েছেন জোরে সোহান আল্লাহ যেই আল্লাহ রোগ পাঠিয়েছেন সেই আল্লাহ ওষুধ পাঠিয়েছেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলছেন বুখারী শরীফের হাদিস আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ما أنزل الله داء إلا له شفاء الله تعالى এমন কোনো রোগ পৃথিবীতে দেন নাই যেই রোগের শেফা আল্লাহ তাআলা পাঠান নাই জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে রোগ আল্লাহ দিয়েছেন শেফাও আল্লাহ তাআলা দিয়েছেন এবার আল্লাহ পাক রব্বুল আলামিন শেফার কথা বলছেন ঔষধের কথা বলছেন খুব ভালো করে বুঝেন আল্লাহ তাআলা যে ঔষধ বলেছেন আল্লাহ তাআলা যে ঔষধ দিয়েছেন এই ঔষধের উপরের কোনো ঔষধ পৃথিবীর মধ্যে হতে পারে না বলেন তো আল্লাহর ঔষধের চাইতে বড় ঔষধ হতে পারে কথা বলেন কিন্তু আমরা জানি না আল্লাহর ঔষধ কি আল্লাহ পাক রব্বুল নিজেই ঘোষণা করছেন বলুন লাযিলু মিনাল আনি মা হুয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যে কোরআন নামক একটা বস্তু যে কোরআন নামক কিতাব আমি আল্লাহ তালার পক্ষ থেকে পৃথিবীতে পাঠিয়েছি এই কোরআন হল পৃথিবীর সমস্ত রোগের ঔষধ জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনা একটা হাদিসের ভিতর বলছেন খায়রুদ দাওয়াই ইবনে মাজাহ শরীফের হাদিস খায়রুদ দাওয়াই পৃথিবীর মধ্যে সর্ব উৎকৃষ্ট মানের ঔষধ হলো আল কোরআন পবিত্র কোরআন কিন্তু কোরআনের ঔষধ আমরা গ্রহণ করতেও পারি না কোরআনের ঔষধ কে এটাও জানিও না এজন্য আমাদের উচিত হলো সর্বপ্রথম কোরআন থেকে আমাদের জন্য রোগ মুক্তির ঔষধ খুঁজে বের করা কোরআনের প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহ তালা বান্দার জন্য শেফা রেখেছেন কোরআনের প্রত্যেকটা সোরার মধ্যে আল্লাহ তালা শেফা রেখেছেন কোরআনের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ পাকবুল আলমিন শেফা রেখেছেন আপনি খুব অসুস্থ কোরআন বের করে তেলাওয়াত করতে শুরু করেন কোরআনের তেলাওয়াত আপনার অসুস্থতাকে দুর্বল করে দিবে জোরে বলেন সোহান আল্লাহ এরপর আল্লাহ পাকবুল আলমিন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন পবিত্র কোরআন পুরো কোরআনটাই আমি আল্লাহ তালা সেফা করে পাঠাইলেও পুরো কোরআনের মধ্যেও একটা উন্নত মানের ঔষধ আমি আল্লাহ তালা দিয়েছি জোরে বলেন সোহান আল্লাহ যেই ঔষধ আল্লাহ তালা আফসাল বলেছেন সর্ব উত্তম বলেছেন আল্লাহ আলমিন যে ঔষধটাকে শুধু আফসাল বলেছেন তাই না বরং খাই বলেছেন সর্ব উৎকৃষ্ট বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ঔষধটাকে আমাদের জন্য সবচাইতে উন্নত করেছেন সেই ঔষধের কথা কত জুমাত আলোচনা করেছিলাম কার কার মনে আছে বলেন তো কোরআনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কোরআনের মধ্যে সবচাইতে মর্যাদাবান কোরআনের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সূরা কোনটা আল্লাহ বলে আল আমিন বলছেন কুরো কোরআনটাই হলো ঔষধ তবে পুরো কোরআনের মধ্যে সবচেয়ে বড় ঔষধের নাম হলো সৌরুল ফতেহা বলেন বিশ্বাস হয় না শুনেন হাতির শোনায় একটা অনেক অনেক কথা রয়েছে আগামী জুমাদি ইনশাআল্লাহ ধারা বেগ আলোচনা করবো হাদিসটা শুনে আলোচনা শেষ করছি আল্লাহ রসুল সাল্লাহ আলাইস্লামের সাহাবি হজরত আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ তালন হাদিস বর্ণনা করছেন রসুলের একদল সাহাবি সফর করেছেন কোন এক এলাকায় গিয়েছেন সেই এলাকার মানুষের কাছে ওনারা খাদ্য চেয়েছে মেহমানদারি চেয়েছে কিন্তু রসুলের সাহাবীদেরকে তারা অবজ্ঞা করে মহল্লা থেকে তাড়িয়ে দিয়েছে যে না তোমাদের কোনো খাদ্য দেওয়া হবে না এই সমস্ত মোল্লাদের কোনো খাদ্য নাই এদের জন্য কোনো মেহমানদারি নেই তাড়িয়ে দিয়েছে যখন রসুলের এই সাহাবিদেরকে অবমাননা করে তাড়িয়ে দিয়েছে আল্লাহ আকরম্বর আলমিন সাথে সাথে এমন একটা গজব দিয়েছেন তাদের ওই মহল্লার যে সর্দার ছিল যে নেতা ছিল এই নেতার পায়ের সাথে দংশন করছে করেছে নেতা সেখানেই পড়ে গিয়েছে মহল্লার দর্শন সমস্ত মানুষ দৌড়া এসে সর্বোত্তম চেষ্টা করে নেতাকে আর সুস্থ করতে পারে না এবার মহল্লার মানুষগুলা একসাথে দৌড়া এসেছে যে আমরা সাহাবিদেরকে এখানকে তাড়িয়ে দিয়েছি যদি তাদের কাছে যাই এদের কাছে কেউ হয়তো এই রোগের চিকিৎসা করতে পারে দৌড়ায় চলে এসেছে কাছে আমাদের সরকার আমাদের নেতা অসুস্থ সাপে কামড়িয়েছে অবিরাজ আর কাজ হচ্ছে না যদি আপনাদের কাছে এই রোগের কোন চিকিৎসা থাকে তাহলে আমার এই নেতাকে চিকিৎসা করে দেন আল্লাহ রসুলের সাহাবে একজন গেলেন সেখানে দাঁড়িয়ে কিছু একটা করে দম করলেন ফু দিলেন সাথে সাথে নেতা উঠে দাঁড়ালেন এবং চলতে শুরু করলেন এবং শরীরের মধ্যে সাপের সমস্ত বিষক্রিয়া মুহূর্তের মধ্যে ভিনিশ হয়ে পরিপূর্ণ সুস্থ হয়ে গেল জরে বললেন খুশি হয়ে সাথে সাথে 30টা বকড়ি ওই সাহাবিকে হাদিয়া দিলেন যেটা আপনার জন্য হাদিয়া ফু দিয়েছে হাদিয়া নিয়েছে এবার এই হাদিয়া খাওয়া জায়েজ আছে কিনা চলে গেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইয়া রাসূলুল্লাহ এই 30টা বকড়ি পেয়েছি কিভাবে পেয়েছো অমুক গোত্রের নেতাকে সাফে কামড়িয়েছিল আমি তাকে ঝাড়ফুঁক করে সুস্থ করে দিয়েছি বিনিময়ে সে এটা দিয়েছে রসুল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলছে তুমি কি পরে ফু দিয়েছো সাহী বলতেছে আমি সাতবার সোরায় ফাতেহা পরে ফু দিয়েছি আল্লাহ বলে আলামিন তাকে সুস্থ করে দিয়েছে জেরা মানে রসুল আল্লা সাল্লাহি সাল্লাম বলেন হ্যাঁ এটা তোমরাও খাও আমার জন্য কিছু অংশ রেখে নাও আপনাদের কাছে কি মনে হয় কোরআন তার শক্তি হারিয়ে ফেলেছে কথা বলেন কোরআন তার শক্তি হারিয়ে ফেলেছে কোরআনের শক্তি অক্ষত আছে কিন্তু আমাদের ফুয়ের শক্তি কমে গিয়েছে কথা বলেন আমাদের ফুয়ের শক্তি কমে গেছে যদি এই ফু ওই সাহাবাদের ফুয়ের মতো হতো যদি আমাদের ইমান ওই সাহাবাদের ইমানের মতো হতো তাহলে বড় কোনো রোগের কাছে বড় কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগতো না আল্লাহ পাক রব্বুল আলমিন পুরো প্রেসক্রিপশন আর ওষুধ দিয়েছে ওষুধ সেবন করা লাগে আল্লাহ তালা কোরআন দিয়েছে তেলাওয়াত করবে সুরা ফাতেহা পড়বে তোমার পূর্ণ অসুস্থতাকে আল্লাহ তালা সুস্থতা দ্বারা পরিবর্তন করে দিবে কিন্তু কোরআন ঠিকই আছে কোরআনের পাওয়ার ঠিকই আছে কোরআনের শক্তি ঠিক আছে মাঝখানে আমাদের ইমানের দুর্বলতার কারণে আমরা এ থেকে উপকার পাই না বিশ্বাস করেন যদি ইমান আবার শক্তিশালী করতে পারি যদি ইমান আবার ঠিক করতে পারি তাহলে কোরআন আমাদেরকে অবশ্যই শেফা দিবেন কোরআন আমাদেরকে সমস্ত